রাঢ় নাম একচক্রা গ্রাম, বীরভূম জেলার একচক্রা গ্রাম বীর চন্দ্রপুর। হারাই পণ্ডিত আর মাতা পদ্মাবতীর কোল আলো করে এলেন তাদের সন্তান। পিতামাতা বড় আদর করে নাম রাখলেন মা কুবের। এই কুবের ছিল অন্যান্য ছেলেদের থেকে একদম আলাদা, উদাস প্রকৃতি। সবাই যখন নানা রকম খেলা খেলতো তখন এই ছোট্ট কুবের শুধু রাম নামের খেলা খেলতো। তা আজকে যখন বনের মধ্যে গেছে, সঙ্গীদের বলছে, এই শোন শোন, আজকে আমরা একটা নূতন খেলা খেলবো। বলে নূতন খেলা? কি খেলা খেলবি রে কুবের? বলছে আজকে আজকে এই তুই আজকে রাম সাজবি, হ্যাঁ, আর তুই সাজবি ভরত, তুই হনুমান, তুই জাম্বুবান,
হ্যাঁ আচ্ছা বেশ, হ্যাঁ, আর আর তুই কি সাজবি রে বল?
আমি কি সাজবো জানিস? আমি লক্ষ্মণ সাজিব,
আমি লক্ষণ সাজিব,
আমি লক্ষ্মণ সাজিব।
আমি লক্ষণ সাজিব।
রাম রাবণ সাজে না কেন, আমি লক্ষ্মণ সাজিব। তোরা
তোরা রাম রাবণ সাজ না কেন?
আর তুই ভরত, তুই শত্রুঘ্ন।
রাম রাবণ সাজ না কেন?
আহা তুই ভরত তুই শত্রুঘ্ন, তুই ভরত তুই শত্রুঘ্ন, তুই ভরত তুই শত্রুঘ্ন, আমি লক্ষণ সাজিব।
তোরা রাম রাবণ সাজ না কেন? তোরা রাম রাবণ সাজ না কেন? তোরা রাম রাবণ সাজ না কেন?
এই বলে সবাইকে নিয়ে মা শুরু করেছে হরি নামের, আহা রাম নামের খেলা। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম,
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম,
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম, জয় জয়
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতা।
পতিত পাবন সীতারাম।
সীতারাম বলো সীতারাম, সবকো সন্মতি দে ভগবান।
সীতারাম বলো সীতারাম, সবই কচন মতি ভগবান।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম,
জয় জয় রঘুপতি রাঘব রাজা পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
বল রাম
আহা, চিৎকার করে উঠল কুবের, না
বল রাম
না না না, বন্ধ করো, বন্ধ করো, ওই নাম, ওই নাম বন্ধ করো।
বল রাম বল
মা, মা গো। অচৈতন্য হয়ে পড়ে গেল কুবের। অচৈতন্য অবস্থায় বন্ধুরা কুবেরকে নিয়ে গিয়ে তার মায়ের কাছে দিয়ে এলো। যখন জ্ঞান এসেছে, মা বলছে, হ্যাঁ রে কুবের, ওই বনের মধ্যে তোর কি হয়েছিল বাবা? ভূতে পেয়েছিল না প্রেতে পেয়েছিল? বলছে, ও মা, আমাদের ভূতেও পাবে না, প্রেতেও পাবে না, দানবেও খাবে না, আবার দৈত্যতেও ভক্ষণ করবে না। কেন জানো মা? আমরা যে রাম নামের খেলা খেলি গো। তা মা বললেন, তাই? তা বাবা ওই রাম নাম আমায় একটু শোনা দেখিনি। বলে, তুমি শুনবে মা? ছোট্ট কুবের তাড়াতাড়ি করে উঠে লাফিয়ে লাফিয়ে হাতে তালি দিয়ে দিয়ে মাকে ঘিরে ঘিরে সীতারাম নামের গান শোনাচ্ছে। সীতা রাম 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 রাজা রাম রাম রাম, সীতা রাম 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 রাজা রাম রাম রাম,
সীতারাম রাম রাম রাজা রাম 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 সীতারাম রাম রাম রাজা রাম রাম রাম
সীতা রাম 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 রাজা রাম রাম রাম, সীতা রাম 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 রাজা রাম রাম রাম।
সীতারাম রাম রাম রাজা রাম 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 সীতারাম রাম রাম রাজা রাম রাম রাম।
মাতা পদ্মাবতী বলে উঠলেন, এই কুবের, যে সীতারাম রাজারামের নাম করছিস, জানিস এই সীতারাম রাজারামকে? বলে, খুব জানি মা, তুমি শুনবে? কৌশল্যা স্নেহ স্নাত হ্যাঁ সে যে রাজা রাম, লক্ষণ অগ্রজাত সে যে প্রভুরা।
কৌশল্যার শ্রেয়জাত সে যে রাম, লক্ষণের অগ্রজাত সে যে প্রভু রাম।
আবার হর গৌরী কাব্যাম্বিত সে যে প্রভুরা, বাল্মীকি কাব্যাম্বিত সে যে রাজা রাম, হর গৌরী আরাধিত সে যে প্রভুরা।
আরাধিত সে যে বাল্মীকির কাব্যমিত সে যে রাজা রাম।
সীতা রাম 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 রাজা রাম রাম রাম, সীতা রাম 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 রাজা রাম রাম রাম,
সীতা রাম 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 রাজা রাম রাম রাম, সীতা রাম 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 রাজা রাম রাম রাম,
সীতা রাম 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 রাজা রাম রাম রাম, সীতা রাম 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 রাজা রাম রাম রাম।
সীতা রাম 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 রাজা রাম রাম রাম, সীতা রাম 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 রাজা রাম রাম রাম।
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল। কুবের তার মা নেচে নেচে সীতারাম নামের ধ্বনি শোনাচ্ছে মা। এদিকে আরো একজন, যে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর বহু পূর্বে সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন, তিনি কে না গৌরাঙ্গ মহাপ্রভুর দাদা, তার নাম হলো বিশ্বরূপ। তিনি কেন সন্ন্যাসী হয়েছিলেন না একজনের সন্ধানে, যে এই জগৎকে যে এই জগৎকে উদ্ধার করবে, শুধুমাত্র তার সন্ধানে সংসার ছেড়ে তিনি সন্ন্যাসী হলেন। নানা তীর্থ ঘুরে শুধু খুঁজে চলেছে তাকে, যার জন্য সন্ন্যাসী হয়েছে। অবশেষে এই ছোট্ট গ্রামে হারাই পণ্ডিতের ঘরের বাইরে দাঁড়িয়ে ওই সীতারাম নামের ধ্বনি যখন শুনতে পেয়েছে, স্থির হয়ে দাঁড়িয়ে গেছে। মনে মনে বলছে, তবে কি তবে কি তাকে পাবার সময় এসে গেছে? এতদিন ধরে আমি যাকে খুঁজেছি, তবে কি আমি তাকে এখানেই পাবো? এই বলে মা দরজায় করাঘাত করে ডাকছে, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। মাতা পদ্মাবতী এসে তাড়াতাড়ি করে দ্বার খুলে দেখছে এক সন্ন্যাসী ঠাকুর। মা আমার অপলক নয়নে এই সন্ন্যাসীর বদনের দিকে তাকিয়ে আছে। মায়ের যেন মনে হচ্ছে তার কুবের যখন বড় হবে তখন একদম এই সন্ন্যাসীর মতোই দেখতে হবে। সন্ন্যাসী ঠাকুর বলে উঠলেন, মাগো, আমি তোমার গৃহে মধ্যাহ্নে দুটি সেবা করতে চাই মা। আজ আমি তোমার গৃহে একটু আশ্রয় চাই মা।
তুমি আমায় তোমার গৃহে একটু আশ্রয় দেবে? মা বলে উঠলেন, ওমা, এ তো বড় ভাগ্যের ব্যাপার গো, অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে, গৃহে হয় বৈষ্ণব সেবন, না দিয়ে বৈষ্ণব সেবা নিস্তারও পাইবে কেবা, তার সাক্ষী যুধিষ্ঠির রাজন। বলছে বৈষ্ণব সেবা, বৈষ্ণবের চরণধুলি পড়া, এ যে বড় ভাগ্যের কথা মা। আসুন আসুন বৈষ্ণব ঠাকুর, আপনি ভিতরে আসুন। তা মা পদ্মাবতী সন্ন্যাসী ঠাকুরকে ভিতরে নিয়ে এলেন, চরণ ধৌত করে শাড়ির আঁচল দিয়ে চরণ পুছিয়ে আসন পেতে বসতে দিলেন। তা দুই রাত তিন দিন এই সন্ন্যাসী ঠাকুর হারাই পণ্ডিতের ঘরে ছিল। একটা দিন পার হয়ে যাওয়ার পর মা বলছে, জানো তো সন্ন্যাসী বাবা, আমার এই যে ছেলে, এই যে কুবের, বনে বাদারে ঘুরে বেড়ায়, কখন যে কি হয়, কখনো অচৈতন্য হয়ে পড়ে যায়, কখনো লাফিয়ে নৃত্য করে ওঠে, ওর কি কোনো হাওয়া বাতাস লেগেছে নাকি? তোমরা তো সন্ন্যাসী ঠাকুর, একটু দেখো তো। সন্ন্যাসী বাবা বলে উঠলে, বেশ মা, আজ রাতে তুমি আর তোমার স্বামী তোমাদের ছেলেকে কোলে নিয়ে বসবে, আমি রামায়ণ শোনাবো। আর এই রামায়ণ যেজন শুনবে, যদি কোনো হাওয়া বাতাসও লেগে থাকে তা দূরীভূত হয়ে যাবে। সারা রাত কুবের মা বাবার কোলে বসে সন্ন্যাসী ঠাকুরের কাছে রামায়ণ শুনল। তৃতীয় দিনের দিন সেবা হয়ে যাবার পর সন্ন্যাসী ঠাকুর বললেন, মা, কোনো সন্ন্যাসী বা বৈষ্ণবকে তিন দিনের বেশি কোনো গৃহস্থে থাকতে নেই, তাই এবার আমায় বিদায় দাও। মা বলছে, বৈষ্ণব সেবা দিলে তাকে ভোজন দক্ষিণা দিতে হয়, আমি যে তোমায় কি দক্ষিণা দিই বাবা? বলছে, মা তুমি দক্ষিণা দেবে? সেই শুনে ছোট্ট কুবের ছুটে এসে বলছে, ও সন্ন্যাসী বাবা, আমিও তোমায় দক্ষিণা দেব। দক্ষিণা দেবে কুবের? বেশ, তাহলে আমি যা বলবো তুমি করবে? হ্যাঁ। যে নামটা তুমি মাকে শোনাচ্ছিলে, যে নামটা শুনে আমি তোমার ঘরের অতিথি হয়েছি, ওই নামটা একবার তুমি আমায় শোনাবে? নিশ্চয়ই শোনাবো সন্ন্যাসী বাবা। তবে শোনো বাবা, যতক্ষণ তুমি সীতারাম বলবে ততক্ষণ কিন্তু আমি শুনবো, আর যখনই তুমি শুধু রাম বলবে আমি দুটো শব্দ বলবো, ওই রামের সঙ্গে শব্দ দুটো যোগ করে আমায় বলতে হবে। এটাই হলো আমার দক্ষিণা। পারবে তো? খুব পারবো। কুবের আবার লাফিয়ে লাফিয়ে হাতে তালি দিয়ে গাইছে কি, সীতারাম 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 সীতারাম
সীতারাম সীতারাম সীতারাম সীতারাম সীতারাম সীতারাম সীতারাম সীতারাম
রাম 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 রাম
রাম রাম রাম রাম।
কুবের, তুমি শুধু রামে বলেছো, এবার বলো কুবের আমায় দক্ষিণা দাও। বলো রাম, বলো রাম কুবের, বলো রাম। যেই চিৎকার করে বলেছে বলো রাম, কুবের চিৎকার করে উঠল, মা না না না, বন্ধ করতে বলো, ওই নাম বন্ধ করতে বলো, আমি যে সহ্য করতে পারছি না মা। সন্ন্যাসী ঠাকুর তুমি চুপ করো। সন্ন্যাসী বাবা বলে মনে মনে ভাবলেন, এতদিন ধরে যাকে আমি খুঁজেছি এতদিনে আমি তাকে পেয়েছি। মা বলছে, বলো বাবা কি দক্ষিণা দেব, আমার কাছে তো কিছু নেই, তবে হ্যাঁ লক্ষ্মীর ঝাঁপিতে একটা সোনার মোহর আছে, ওইটাই তোমায় দিই। এই বলে ঘরে গিয়ে ওই লক্ষ্মীর ঝাঁপি থেকে সোনার মোহর এসে এনে যেই না সন্ন্যাসী ঠাকুরকে দিতে যাবে, সন্ন্যাসী বাবা বলে উঠল, করো কি গো মা, আমরা হলাম সন্ন্যাসী সর্বত্যাগী, আমরা যে টাকা পয়সা ছুঁই না মা, আমরা যে টাকা পয়সা ছুঁই না, তাহলে তাহলে আমি তোমায় কেমন করে দক্ষিণা দেব? বলছে, দক্ষিণা তুমি দিতে চাও মা? বলে হ্যাঁ দিতে চাই। বেশ, তাহলে আমি যে ভোজন দক্ষিণা তোমার কাছে চাইবো তা তুমি আমায় দেবে? মা বলে উঠল, যদি আমার ঘরে থাকে আমি তোমায় নিশ্চয়ই দেব। মুখে বললে হবে না মা, তোমাকে তিন সত্য করতে হবে। যে ভোজন দক্ষিণা আমি তোমার কাছে চাইবো তা যদি তোমার ঘরে থাকে তুমি আমায় দেবে, দেবে, দেবে। মা তিন সত্য করে বললেন, তুমি যা চাইবে তা যদি আমার ঘরে থাকে, সন্ন্যাসী ঠাকুর আমি তিন সত্য করলাম, আমি তোমায় দেব, দেব, দেব। তবে শোনো মা, তোমার একমাত্র পুত্র কুবেরকে
কুবেরকে
করো আমায় দান,
করো আমায় দান,
করো আমায় দান, যা পেলে জগতে পুরাইবে মানস
পুরাইবে মনস্কা।
না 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 না, এ কিছুতেই হতে পারে না, এ কিছুতেই হতে পারে না। কুবের, কুবের আমার একমাত্র নয়নের নিধি, আমি ওকে কিছুতেই তোমার হাতে তুলে দিতে পারবো না। তুমি এই মুহূর্তে আমার ঘর থেকে দূর হয়ে যাও সন্ন্যাসী বাবা। মা গো, তুমি যে আমার কাছে প্রতিজ্ঞাবদ্ধ মা, তুমি যদি তোমার প্রতিজ্ঞা না রাখো তবে যে তোমাকে নরকে যেতে হবে। আহ, যাব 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 যাব, আমি নরকেই যাব। তথাপি আমি আমার একমাত্র কুবেরকে তোমার হাতে তুলে দিতে পারবো না সন্ন্যাসী বাবা। জানো সন্ন্যাসী বাবা, আমার ছ ছটা ছেলে ওই ডোবায় ডুবে মারা গেছে। কুবের আমার সপ্তম গর্ভজাত সন্তান, কিছুতেই না। তুমি এই মুহূর্তে আমার ঘর থেকে দূর হয়ে যাও। সন্ন্যাসী বাবা বলে উঠলেন, মা, যাকে আঁকড়ে রাখার জন্য আজ তুমি সত্যভ্রষ্ট হলে, তুমি নরকের পথে পা বাড়ালে মা, তুমি তাও তাকে ধরে রাখতে পারবে না। কারণ ওর জন্ম তোমার কাছে থাকার জন্য হয়নি মা, ও এসেছে এই জগৎকে উদ্ধার করতে। তাই আজ নয়তো কাল ও তোমাকে ছেড়ে যাবে। শুধু তুমি সত্যভ্রষ্ট হলে মা। এই বলে সন্ন্যাসী বাবা যেই না দ্বারের দিকে এগোতে গেছে, হারাই পণ্ডিত বেরিয়ে এসে বললেন, দাঁড়ান সন্ন্যাসী বাবা, দাঁড়ান। মা স্বামীকে দেখে বুকের ওপর আছড়ে পড়ল, স্বামী গো, স্বামী গো, ও যে আমার একমাত্র পুত্র, আমার নয়নের নিধি, আমার বুকের মানে। এই সন্ন্যাসী বাবা আমার কুবেরকে চাইছে দক্ষিণা স্বরূপ, কিছুতেই দিতে পারবো না। কেন দাঁড় করালে, ওকে দূর হয়ে যেতে বলো। দাঁড়াও পদ্মা, দাঁড়াও পদ্মা। কুবের যখন জন্ম নেয় আমি ওর কুষ্টি দেখেছিলাম, তাতে পরিষ্কার করে লেখা ছিল যেদিন ওর বারো বৎসর পূর্ণ হবে সেদিন ও আমাদের সকলকে ছেড়ে চলে যাবে। আজ হলো সেই দিন পদ্মা। পদ্মা, তোমার চোখের জলে তুমি তোমার ছেলের চলার পথ রাখে পিছল করে দেও না পদ্মা। ও আমাদের জন্য আসেনি পদ্মা, ও এসেছে এই জগতের মঙ্গলের জন্য, ওকে তুমি যেতে দাও। ছোট্ট কুবের দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে বলছে, ওমা, পিতৃসত্য পালিবারে রামচন্দ্র গিয়াছিলেন বনে, আর মাতৃ আজ্ঞা পালিবারে আমি যাব সন্ন্যাসীর সনে। অভাগিনী মা, সে দেখছে যে পিতা জন্ম দিয়েছে সেই যায় ছেলে যা, ওইটুকু ছেলে কিছু জানে না, কিছু বোঝে না, সেও চায় সন্ন্যাসীর সাথে যেতে। তাহলে আমি একা হতভাগিনী মা কেন ওর চলার পথে বাধা হব? সন্ন্যাসী বাবাকে বললেন, সন্ন্যাসী বাবা, ও সন্ন্যাসী বাবা, তুমি তো চাও আবার কুবেরকে নিয়ে যেতে, বেশ আমাকে একটু সময় দাও, আমি আবার কুবেরকে নিজে হাতে সাজিয়ে আনি। আর তো কখনো কোলে বসিয়ে সেবা দিতে পারবো না, তাই শেষবারের মতো আমার কোলে বসিয়ে আমি কুবেরকে সেবা দিয়ে নিয়ে আসি। সন্ন্যাসী বাবা, আমায় একটুখানি সময় দাও। মা আবার কুবেরকে ঘরের ভিতর নিয়ে গেলেন। মা মাথায় বেঁধে দিলেন ঝুটি, মালতী ফুলের মালা দিয়ে বেষ্টন করিয়ে দিলেন, ধুতি পরিয়ে দিলেন, উত্তরীয় দিলেন, চরণে সোনার নুপুর পরিয়ে সুন্দর করে সাজিয়ে কোলে বসিয়ে মা আমার সেবা দিলেন। এবার কুবেরের হাত ধরে ধীরে ধীরে এসে সন্ন্যাসী বাবার হাতে দিয়ে বলছে, ধর ধর এসো নাসি আমার পরা,
ধর ধর হে সন্ন্যাসী আমার পরাণ,
প্রাণের ধিক তারে করি ধর ধর হে সন্ন্যাসী আমার পরা, ধর ধর।
হে সন্ন্যাসী আমার পরাণ,
সন্ন্যাসী বাবা, এই নাও আমার প্রাণ দিলাম তোমার কাছে। সারাদিন ও খেলায় ব্যস্ত থাকবে, আমার কথা ওর মনে পড়বে না, কিন্তু যখন সন্ধ্যা হবে তখন ও আমায় খুঁজবে, আমার কোল পেতে চাইবে, তখন তুমি মা হয়ে তুমি ওকে তোমার কোলের মধ্যে জড়িয়ে দিও। আর ও এতটাই ছোট, ওর যে ক্ষুধা পেয়েছে সেটাও বুঝতে পারে না, বলতে পারে না। তাই মা হয়ে ওর মুখ দেখে তুমি ওকে সেবা দিও।
ক্ষুধা পেলে খেতে দিও, না হয় কোলে তুলে নিও। ক্ষুধা পেলে
খেতে দিও, না হয় কোলে তুলে নিও।
যখন ডাকবে কুবে মামা বলে, ওরে বোঝাইও কোলে লই শোনাইও শিখাইও মধুর হরিনাম। ধর ধর হে সন্ন্যাসী আমার পরা।
ধর ধর হে সন্ন্যাসী আমার পরা।
মায়ের কাছ থেকে বিদায় নিয়ে যখন এগোচ্ছে মা, যত দূর নয়ন যায় মায় আমার সহ্য করতে পারলেন না। কুবের ছুটতে এসে কুবেরকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, ওরে আমার মা বলা পাখি, ওরে আমার নয়নের মণি, আর তো কখনো তোর মুখে মা ডাক শুনতে পাবো না বাবা। একটিবার, শুধু একটিবার, শেষবারের মতো আমাকে মা বলে না। কুবের মায়ের গলা জড়িয়ে ধরে বলছে, মা গো, মা যে মাই মা, নহে অন্য রমণী সমান। জননী হলো জননী, জননীর সঙ্গে কারুর তুলনা হয় না, মায়ের তুলনা মা নিজেই। জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী, তোমার সঙ্গে কারুর তুলনা হয় না।